একদিকে চিতাবাঘের হানা, অন্যদিকে বিষাক্ত সাপের আনাগোনা। প্রকৃতির সঙ্গে প্রতিনিয়ত এক অদৃশ্য যুদ্ধ চালিয়ে যাচ্ছে ডুয়ার্সের জনপদ। এর সঙ্গে যুক্ত হয়েছে প্লাস্টিক দূষণের বিপদ। এই দ্বৈত সংকট থেকে উত্তরণের পথ খুঁজতেই এবার কোমরে কষে গামছা বেঁধে নামলেন ডুয়ার্সের পরিবেশ সচেতন স্বেচ্ছাসেবীরা। বুধবার মালবাজার মহকুমার আদর্শ ও সুভাষিনী স্কুলে অনুষ্ঠিত হলো এক বিশেষ সচেতনতামূলক কর্মশালা। তিনটি স্বেচ্ছাসেবী সংগঠন Green Dooars, Malbazar Mountain Trekkers Foundation ও কলকাতার সৃজলাং ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত এই কর্মশালায় উপস্থিত ছিলেন পরিবেশ এবং বন্যপ্রাণ বিশেষজ্ঞ থেকে সমাজকর্মীরা। ছাত্রছাত্রীরা জানল কিভাবে প্লাস্টিক শুধু পরিবেশ নয়, তাদের ভবিষ্যতও গ্রাস করছে। সর্প বিশেষজ্ঞ অলোক কুমার নাথ তুলে ধরলেন বিষাক্ত কিং কোবরা বা রাসেলের ভাইপারকে দেখলে কিভাবে সচেতন থাকতে হবে। সমাজকর্মী তানিয়া হক জানালেন, এই কর্মশালার মূল উদ্দেশ্য শুধু শিক্ষাদান নয়, ছাত্রদের মধ্য থেকে এমন নেতৃত্ব তৈরি করা যারা আগামী দিনে পরিবেশ রক্ষার আন্দোলনের মুখ হয়ে উঠবে। জঙ্গল ঘেরা এই জনপদে চিতাবাঘের হঠাৎ হানা কিংবা সাপের উপস্থিতি এখন আর নতুন কিছু নয়, কিন্তু প্রকৃতির এই হুমকি যে মানুষ সৃষ্ট দূষণেরই পরিণতি, সেটা উপলব্ধি করানো হলো ছাত্রদের। নিজেরা যেমন শিখল, তেমনি নিজের পরিবার ও প্রতিবেশীদেরকেও সচেতন করার দায় নিল তারা।
আজকে আমরা মালবাজারে দুটো মেন মানে বিশেষ স্কুলগুলোতে এসেছিলাম, একটা আদর্শ যেটা বয়েজ স্কুল আর একটা সুভাষিনী ফিমেল মানে গার্লস স্কুলে এসেছি আমরা। আমাদের সঙ্গে আছেন স্বরূপ মিত্র, উনি আপনারা সবাই জানেন মানে ডুয়ার্সের ফরেস্ট নিয়ে, ওয়াইল্ড লাইফ নিয়ে কাজ করেন, কিন্তু আপনাদের সাথে আমি পরিচয় করে দিই, উনি হচ্ছেন মিস্টার অজয় তিওয়ারি, মিস্টার অলোকনাথ কুণ্ডু, উনি আসছেন কলকাতা থেকে। এনারা স্নেক এক্সপার্ট, মানে এরা এনারা হচ্ছে স্নেক নিয়ে কাজ করেন এবং ন্যাটজিওর সাথে বিভিন্ন টিভি চ্যানেলের সাথে এনাদের স্নেক এক্সপার্ট হিসাবে কাজ করেন। এনারা আজকে স্টুডেন্টদের বুঝিয়েছেন যে কীভাবে স্নেককে হ্যান্ডেল করা বা স্নেককে আইডেন্টিফাই কীভাবে করা হবে, সেইটা নিয়ে অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে, এবং যদি স্নেক বাইট হয় সেটা কীভাবে কন্ট্রোল করা হবে বা সেটাকে কীভাবে ট্রিটমেন্টে যাওয়া হবে। আর আমাদের এখানে যে মিথসগুলো চলে স্নেক বাইট বা স্নেক নিয়ে, সেই কুসংস্কারগুলো ভাঙার একটা মেজর ওনারা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছেন। তার সাথে তার সাথে সাথে স্বরূপ, আমাদের এখানে স্বরূপ স্যার, যেটা এটা ইনি খুবই পরিচিত ম্যালেরিয়াতে, ইনি অ্যানিমাল কনফ্লিক্ট, বিশেষ করে এই সময় যে লেপার্ডের কনফ্লিক্টগুলো চা বাগানের আশেপাশে দেখা যায়, সেটা নিয়ে কাজ করেছেন। আর আমরা গ্রিন ডুয়ার্স ফাউন্ডেশনের তরফ থেকে প্লাস্টিক পলিউশন কীভাবে আমরা থামাতে পারি আর ওইটার জন্য অ্যাওয়ারনেসের প্রোগ্রামটা আজকে করেছি মূলত।
একটি দিন, একটি কর্মশালা, আর তার হাত ধরে উঠে এলো এক নতুন প্রত্যয়। প্রকৃতির সঙ্গে সংঘাতে নয়, সহাবস্থানে বিশ্বাসী আগামী প্রজন্ম।